তো এভরিওয়ান, আমরা যারা crypto মার্কেটে কাজ করি আমরা প্রত্যেকেই কিন্তু অল্ট সিজনের জন্য অপেক্ষা করছি। আর এই মুহূর্তে crypto মার্কেটের দিকে যদি আমরা একটু তাকিয়ে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি crypto মার্কেটের যে সেন্টিমেন্ট সেটা কিন্তু অল ওভার পজিটিভ রয়েছে। সো গতকালকের ভিডিওতে আমরা zcash coin নিয়ে কিন্তু কভার করেছিলাম, যে কয়েনটা চল্লিশ ডলার থেকে সাড়ে সাতশো ডলার পর্যন্ত পৌঁছে গেছে আমাদের নজর ফাঁকি দিয়ে। তো এই কয়েনের এখান থেকেই আমরা যেন বুঝতে পারছি, অনুভব করতে পারছি যে এখান থেকেই কিন্তু হয়তো বুল র্যালি বা অল season start হতে পারে। বাট আমাদের প্রত্যেকের মনে একটাই প্রশ্ন ঘুরছে যে তাহলে এবারের অল সিজন কোন সেক্টর, কোন ইন্ডাস্ট্রি বা কোন কয়েনগুলো থেকে হতে পারে, এটা নিয়ে কিন্তু আমরা সবাই চিন্তিত রয়েছি। সো আজকের এই ভিডিওতে আমরা এই অলস কয়েনের উপরে স্টাডি করার চেষ্টা করব এবং অল ওভার ভিডিওটা অনেক অনেক ইনফরমেটিভ হতে পারে আপনার জন্য, আপনি যদি একজন crypto ইনভেস্টর বা crypto ট্রেডার হয়ে থাকেন। আজকের এই ভিডিও সম্পূর্ণ যদি আপনি দেখেন তাহলে আপনি কিন্তু এই বিষয়ের উপরে ফুল ক্ল্যারিটি পেয়ে যাবেন।
সো আমরা প্রথমে চলে এলাম কয়েন মার্কেট ক্যাপে। আমরা যদি কয়েন মার্কেট ক্যাপটা দেখি অল ওভার এই মুহূর্তে three point five eight trillion coin market cap চলছে। আর যদি আমরা ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা দেখি তাহলে twenty nine fear and greed index চলছে, যেটা কয়েকদিন আগেও আমরা কিন্তু শুধু টোয়েন্টি দেখেছিলাম, প্রায় নাইন পয়েন্ট কিন্তু আমরা বাড়তে দেখলাম। আর অল্ট সিজনটাও কিন্তু যে ইন্ডেক্সটা রয়েছে সেটাও কিন্তু বেশ কিছুটা বেড়েছে, থার্টি থ্রি পয়েন্টে পৌঁছে গেছে। অল ওভার আমরা যদি সমস্ত alts কয়েনগুলো দেখি তাহলে কিন্তু আমরা একটা গ্রিন জোনের মধ্যে কিন্তু alts কয়েনগুলোকে দেখতে পাচ্ছি। বেসিক্যালি এখানে যত crypto বাবেলস রয়েছে সমস্ত crypto বাবেলস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন জোনের মধ্যে রয়েছে ম্যাক্সিমাম। অল ওভার এটা দেখে আমরা বুঝতে পারছি মার্কেটের মধ্যে কিন্তু একটা বুলিশ সাইন তৈরি হচ্ছে। বাট এটা পুরোপুরি কনফার্ম করে না যে crypto মার্কেটে যে অল্ট সিজন নভেম্বর মাস সেটা অনেক বুলিশ বা এখান থেকে অল্ট সিজন বা alts rally স্টার্ট হতে পারে। তার জন্য আমাদের আরো বেশ কয়েকটি জিনিস দেখতে হবে, তো আমরা স্টেপ বাই স্টেপ সেগুলো দেখব। সো আমি জানি আপনারা প্রত্যেকেই কিন্তু বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, কেউ জব করছেন, কেউ বিজনেস করছেন, কিন্তু আপনারা একটা কথা মাথায় রাখবেন যে crypto মার্কেটে কাজ করতে গেলে কিন্তু আপনাকে সবসময় মার্কেটের আপডেট সম্বন্ধে জানতে হবে। আর এই আপডেট পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে আমাদের টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলের, তো জয়েন হতে ভুলবেন না। পিন কমেন্টেও কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে গেলে আপনি আমাদের এই চ্যানেলে টাইম টু টাইম crypto মার্কেটের জিওপলিটিক্যাল এবং টেকনিক্যাল বা ফান্ডামেন্টাল যখন যা নিউজ থাকে আমরা কিন্তু কভার করতে থাকি। সো চলুন এবারে আমরা যাব প্রথমে bitcoin এর প্রাইসে। অ্যাকচুয়ালি bitcoin এর প্রাইস কি বলছে? সো বেসিক্যালি আমরা যদি উইকলি দেখি bitcoin এর চার্টটাকে আমরা ওপেন করে নিয়েছি। দেখুন crypto মার্কেটে যে অল্ট সিজন আসবে বা অল্ট season start হয়েছে, এটা আমরা বুঝতে গেলে বা এটা জানতে গেলে আমাদের কিন্তু বেশ কিছু জিনিস ভালো করে বুঝতে হবে। সো বেসিক্যালি আপনারা যদি এখানে bitcoin এর চার্টটাকে দেখেন, এটা আমরা উইকলি নিয়েছি, এটা একটা প্যাটার্নের মধ্যে চলছে। এই চার্ট কিন্তু একদম শুরু থেকে একই রকম রয়েছে, এর মধ্যে কোনো রকম চেঞ্জেস নেই। তার কারণ যারা আমার ভিডিও পুরনো দেখেন তারা জানেন যে আমার চার্ট কিন্তু এভাবেই ড্রয়িং করা প্রথম থেকেই রয়েছে, আমি কোনো জায়গায় কিন্তু কোনো চেঞ্জেস নেই। আপনাকে bitcoin টা লং টাইমের জন্য চার্টটাকে দেখতে হবে, তাহলে দেখতে পারবেন আপনি অল ওভার মার্কেটটা বুলিশ। কিন্তু আপনি যদি শর্ট টাইম পনেরো মিনিট কুড়ি মিনিটের জন্য চার্ট দেখেন তাহলে আপনি এই মার্কেটটাকে দেখে ভয় পেয়ে যেতে পারেন। bitcoin এই লেভেলটাকে বটম লাগিয়েছিল, বটম লাগিয়ে এখান থেকে কিন্তু প্রথম হাই লাগিয়েছে, তারপরে এখানে কিন্তু সাপোর্ট নিয়ে আবারও bitcoin উপরে উঠেছে, আবার নিচে এসছে, এখান থেকে আবার নতুন হাই লাগিয়ে bitcoin কিন্তু সিমিলার একই জায়গায় এসে এই সাপোর্টের কাছে চলে এসেছে। বেসিক্যালি নিচে যে সাদা রঙের দাগটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ট্রেন্ড লাইনের সাপোর্ট লাইন, আর উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু একটা রেজিস্ট্যান্স। এই প্যাটার্নেই কিন্তু bitcoin এর প্রাইস উপরের দিকে যাচ্ছে। তো সিমিলার আমরা এখন bitcoin এর প্রাইস যেখানে রয়েছে এখান থেকে বলতে পারি bitcoin এর প্রাইস কিন্তু আপ মুভমেন্ট উপরের দিকে যেতে পারে। বাট এই মুহূর্তে এই যে অল্ট সিজনের জন্য আমরা অপেক্ষা করছি, এটা যদি হতে হয় বা এই অল্ট season start হতে হয় তাহলে কিন্তু এখানে bitcoin এর মধ্যে কিন্তু একটা অন্য রকম জিনিস আমাদের দেখতে হবে। সেটা কি আপনাদের অবশ্যই ভিডিওতে আমি বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা নিজেরাই এই বিষয়ের উপরে কিন্তু ধারণা নিয়ে নিতে পারবেন। অনেকে ভাবছেন যে bitcoin যদি এখান থেকে বেড়ে যায় তাহলে আমাদের লাভ কি, alts কয়েনে তো আমরা র্যালি দেখতে পারবো না। অবভিয়াসলি একদম সঠিক কথা। তো এখন এখান থেকে bitcoin এর price already one lakh twenty six thousand dollar পর্যন্ত চলে গেছে। তো যারা bitcoin বটম লেভেলে বাই করেছেন তারা কিন্তু দারুণ প্রফিটে রয়েছেন, কিন্তু alts কয়েনে যারা ইনভেস্টমেন্ট করেছেন তারা কিন্তু অনেক অনেক লসে রয়েছেন। সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত অনেকের পোর্টফোলিও ডাউন রয়েছে। তার কারণ হচ্ছে bitcoin বেড়েছে লাগাতার, আমরা দেখেছি, সেই তুলনায় ইথেরিয়ামও কিন্তু এতটা বাড়েনি যা bitcoin বেড়েছে। তো সেই তুলনায় অল ওভার alts কয়েনগুলো কিন্তু অনেক অনেক নিচে রয়েছে। সো এবারে এই অল্ট সিজন বা alts rally দেখার জন্য আমাদের যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে bitcoin ডমিনেন্স। সো আমরা চলে এলাম bitcoin ডমিনেন্সে। bitcoin ডমিনেন্সের পরিস্থিতি কি আপনাদের একটু দেখাই উইকলি। bitcoin এর ডমিনেন্স কিন্তু ওপরের দিকে একটা মুভমেন্ট নিয়ে উঠছে, বাট যেটা আমাদের এই মুহূর্তে প্রয়োজন সেটা হচ্ছে bitcoin এর ডমিনেন্সে ড্রপ, অর্থাৎ এখান থেকে bitcoin এর ডমিনেন্স ড্রপ করতে হবে। যদি ড্রপ করে তাহলে কিন্তু আমরা alts কয়েনের উপরে বিগ বিগ মুভমেন্ট দেখতে পেতে পারি। তো তার আগে আপনাদের বলে রাখি, যারা আপনারা crypto মার্কেটে নতুন রয়েছেন, যারা এই crypto বুল রানটা আপনার এই প্রথম অ্যাকচুয়ালি এই যে সাইকেলটা চার বছর অন্তর অল্ট সাইকেল হয়, এটা অ্যাকচুয়ালি কোন কিভাবে হয়? আপনারা অনেকে হয়তো ভাবছেন যে bitcoin ড্রপ করলে alts কয়েনগুলো অনেক অনেক ক্র্যাশ করে যায়, কিন্তু bitcoin উঠলে alts কয়েনগুলো কিন্তু সেই রকম একটা রিকভার করে না। এই রিজনটা অল্ট সিজনটাকে ভালো করে বোঝার জন্য আপনাদের একটা ইন্ডেক্স আমি দেখাই, তাহলে এখান থেকে এই প্যাটার্নটা দেখলে আপনারা বুঝতে পারবেন। বেসিক্যালি অল্ট সাইকেল বলে এখানে দেখুন একটা প্যাটার্ন রয়েছে। এখানে bitcoin ডমিনেন্সের একটি লাইন রয়েছে, এই লাইনটি bitcoin ডমিনেন্সের লাইন, আর এটা হচ্ছে bitcoin প্রাইসের লাইন, আর এটা হচ্ছে alts কয়েনের লাইন। তো এখানে আমাদের যেটা বোঝার ব্যাপার, দেখুন এখানে কিন্তু গ্রিন, ইয়েলো, রেড সবই রয়েছে, বাট এর মধ্যে শুধুমাত্র একটি জায়গা রয়েছে একদম ডিপ গ্রিন, সেটা হচ্ছে এই যে এই জায়গাটা, এই জায়গাটা মাউস ঘোরাচ্ছি দেখুন ডিপ গ্রিন। বেসিক্যালি এই সিচুয়েশনটাকেই কিন্তু অল্ট সিজন বলা হয়, বাকি কোনো জায়গাটাকে কিন্তু অল্ট সিজন বলা হয় না। তার কারণ এই একটা জায়গাতেই কিন্তু এই যে alts কয়েন দেখতে পাচ্ছেন, এই alts কয়েনের মধ্যে পাম্প লেখা রয়েছে, আর বাকিগুলো কিন্তু আপ লেখা রয়েছে, অর্থাৎ আপ একটু ওপরের দিকে যেতে পারে, কিন্তু একমাত্র হার্ড যে পাম্প alts কয়েনের মধ্যে আমরা দেখতে পেতে পারি সেটা কিন্তু এটা। তো বেসিক্যালি এটাকেই অল্ট সাইকেল বলা হয়। এবার এই সিচুয়েশন, এই ঘটনা ঘটতে গেলে যেটা আমাদের দরকার সেটা হচ্ছে bitcoin এর ডমিনেন্স। এই যে সোজা আপনারা দেখতে পাচ্ছেন এই ওপরের লাইনে আসলে bitcoin এর ডমিনেন্স ডাউন হতে হবে, অর্থাৎ bitcoin এর ডমিনেন্সের মধ্যে আমরা ড্রপ দেখতে হবে, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই যে bitcoin এর ডমিনেন্স কিন্তু এখান থেকে লাগাতার ড্রপ করতে হবে। পাশাপাশি আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে bitcoin টাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। bitcoin এর প্রাইস, bitcoin এর প্রাইস এই ডমিনেন্স লেভেলে দেখুন bitcoin এর প্রাইস কিন্তু আপ হতে হবে, bitcoin এর প্রাইস কিন্তু আপ হতে হবে, অর্থাৎ এখান থেকে bitcoin এর প্রাইসকে কিন্তু উঠতে হবে। bitcoin এর প্রাইস কিন্তু ড্রপ করলে কোনো রকম হবে না, এখান থেকে উপরের দিকে যেতে হবে। নিচের দিকে যদি কোনো রকম চলে আসে তাহলে কিন্তু alt cycle, alt season, alts rally বলতে পারেন, কোনোটাই কিন্তু আপনারা দেখতে পাবেন না। এর জন্য এই জায়গাটা কিন্তু bitcoin এর জন্য খুব ইম্পর্টেন্ট। সো এখান থেকে কিন্তু আমরা bitcoin এর মধ্যে যদি আপ মুভমেন্ট দেখতে পাই, বা bitcoin এখান থেকে যদি খুব বেশি আপে না যায়, bitcoin এখানে একটা অ্যাকুমুলেশন জোন তৈরি করে, অর্থাৎ এখানে দাঁড়িয়ে সাস্টেন করে যায় এই জায়গাটার মধ্যে, তাহলেও কিন্তু আমরা দেখব মার্কেটে অনেক অনেক পজিটিভ সাইন দেখতে পাবো, যেটার জন্য আমরা ওয়েট করছি। সো গতকালকে আমরা এই জেড ক্যাশের উপরে কিন্তু একটা ভিডিও করেছিলাম, ডেডিকেটেড ভিডিও, যে বেসিক্যালি জেড ক্যাশ এই কয়েনটা কিন্তু লাগাতার পাম্প করা স্টার্ট করেছে। এটা বেসিক্যালি একটি কিন্তু alts কয়েন, যেটা সাড়ে সাতশো ডলার পর্যন্ত পৌঁছে গেছে এর মার্কেট প্রাইস। তো এই দু মাস আগেও কিন্তু এটাকে আমরা পঁয়ত্রিশ চল্লিশ ডলারের কাছাকাছি দেখেছিলাম, সেখান থেকে এইভাবে সবার নজর ফাঁকি দিয়ে এত উপরে উঠে গেছে। তাহলে কি এটা অল্ট সিজনের বুলিশ সাইন না? এটা কি অল্ট season start হচ্ছে এরকম কিছু না? অবভিয়াসলি এখান থেকে আমাদের এই জেড ক্যাশকে দেখেই মনে হচ্ছে যে এটা কিন্তু alts rally বা alts সিজনের একটা নমুনা। এবারে যে প্রশ্নটা আমাদের মাথায় সব থেকে বেশি এখন ঘুরছে, তাহলে আমরা প্রতি বছর অল সিজনের সময় কিন্তু আলাদা আলাদা ইন্ডাস্ট্রি থেকে শুরু হতে দেখি, তো এবারে কোন ইন্ডাস্ট্রি বা কোন কয়েনগুলো অল সিজনের মধ্যে র্যালি নিতে পারে? সো আমি আপনাদের একটা ধারণা দিচ্ছি, তার আগে আপনাদের যেটা বলবো, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার নই, আমি জাস্ট এই ভিডিও এডুকেশন পারপাস তৈরি করছি। crypto মার্কেটে ইনভেস্টমেন্ট, trading যা করবেন নিজ দায়িত্বে করবেন, তার কারণ হচ্ছে এই মার্কেট অনেক ভোলাটাইল একটা মার্কেট, হাই রিস্ক ইনভেস্টমেন্ট, লাভ হলেও আপনার হবে, লস হলেও আপনার হবে। তো বেসিক্যালি দেখুন, crypto মার্কেটে আমরা যারা টোয়েন্টি টোয়েন্টিতে এসেছি, বিগত দু তিন বছর ধরে মার্কেটে রয়েছে, আমরা বিভিন্ন টাইপের অলস কয়েনে কিন্তু ইনভেস্টমেন্ট করে আমাদের যে অলস কয়েনগুলো সেগুলো কিন্তু আমরা দেখছি প্রায় ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডাউনফল করে গেছে। সো এই মুহূর্তে যারা মার্কেটে নতুন আসছে সেই কয়েনগুলো কিন্তু তারা অনেক অনেক ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছে। তো বেসিক্যালি এমনটাই crypto মার্কেটে ঘটে। ধরুন আপনাদের এক্সাম্পল হিসেবে একটা কয়েনের নাম বলছি, ধরুন পোলকা ডট একটা সময় অনেকেই কিন্তু দশ ডলার কুড়ি ডলারে বাই করেছে, বাট আজকের দিনে পোলকা ডট তিন ডলারে পাওয়া যাচ্ছে। তো যে কুড়ি ডলারে বাই করেছে তার রিকাভারের পর্যন্ত পৌঁছাতে গেলে পোলকা ডটকে তাকে এখনো অনেক ওয়েট করতে হবে এবং সে প্রফিট নয় শুধু রিকাভার পাবে। বাট আজকের দিনে তিন ডলারে যে পোলকা ডট বাই করেছে সে যদি দশ ডলার পনেরো ডলারে পৌঁছে যায় তবুও কিন্তু সে two X three X four X কিন্তু প্রফিট নিয়ে মার্কেট থেকে বেরিয়ে যেতে পারে। এর জন্য crypto মার্কেটে রাইট টাইমে এন্ট্রি, রাইট টাইমে এক্সিট যদি না হতে পারে এবং সঠিক প্রজেক্টে যদি ইনভেস্টমেন্ট না হয় তাহলে কিন্তু এইরকমটা হতে পারে। তো বেসিক্যালি এবারের crypto ইন্ডাস্ট্রিতে যে অল্ট সিজন বা এবারের মার্কেটটা সম্পূর্ণ একটু অন্যরকম সিনারিও তৈরি হয়েছিল, তার সব থেকে বড় রিজন হয়েছে বেসিক্যালি আমার পার্সোনালি মনে হচ্ছে যে bitcoin E T F, bitcoin E T F আসার পরেই কিন্তু আমরা লাগাতার bitcoin এর মধ্যে পাম্প দেখেছি, bitcoin এর মধ্যে সব থেকে ইনভেস্টমেন্ট বেশি দেখেছি আমরা। দেন bitcoin এর সাথে সাথে চলা যে কয়েন যেটাকে আমরা ইথেরিয়াম বলে থাকি, বেসিক্যালি ইথেরিয়াম ইথেরিয়াম বিগত প্রিভিয়াসলি আমি টেন ইয়ার ধরে দুটো বুলরানেই দেখেছি bitcoin এর সঙ্গে সঙ্গেই কিন্তু ইথেরিয়াম চলে। আর সেই জায়গায় bitcoin এর সাথে এবার কিন্তু ইথেরিয়াম চলেনি, ইথেরিয়াম অনেক স্লোলি স্লোলি চলেছে। তো তারপরেও আমরা যাই হোক bitcoin এর পাশাপাশি আমরা ইথেরিয়াম, xrp, বিএনবি, সোলানা এই টাইপের বেশ কিছু কয়েনের মধ্যে কিন্তু ভালো মুভমেন্ট, ভালো র্যালি আমরা দেখতে পেয়েছি বটম লেভেল থেকে। এবারে প্রশ্ন হয়েছে মানুষ যেভাবে ঠকেছে এবং মানুষ যেভাবে অলস কয়েনগুলো, বিভিন্ন অলস কয়েনগুলোতে ইনভেস্টমেন্ট করে তাদের ফান্ডকে লুজ করেছে, তো নতুন করে যারা ইনভেস্টার আসছে এবং যারা আবারও নতুন করে ইনভেস্টমেন্ট করতে চাইছে crypto মার্কেটে, আমার পার্সোনালি মনে হচ্ছে মানুষ আর এই ভুলটা করবে না যে যেমন তেমন শিট কয়েন, meme কয়েন এবং লো মার্কেট ক্যাপ কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করে তারা তাদের ইনভেস্টমেন্ট বা তাদের পোর্টফোলিওকে লুজ করতে চাইবে না। তারা কিন্তু কোথাও না কোথাও খুঁজবে ট্রাস্ট কয়েন, যে কয়েনগুলোর মার্কেট ক্যাপ বড় রয়েছে এবং যে কয়েনগুলোর ইউজ কেস রয়েছে, রিয়েলিটি রয়েছে, সেই কয়েনেই কিন্তু ইনভেস্টমেন্ট মানুষ করতে পারে। তার চান্স হিউজ হিউজ পরিমাণে রয়েছে। তার কারণ হয়েছে মানুষ বিগত বাইশ তেইশ চব্বিশের মধ্যে যেভাবে মানুষ এই তাদের পোর্টফোলিওকে ডাউনে দেখেছে, মানুষ কিন্তু আর ভুল করবে না। তো সেখান থেকেই কিন্তু আমি একটা ধারণা পাচ্ছি যে অল্ট সিজন সেটা আরো বেশি প্রমাণ করে দেয় এই জেড ক্যাশ কয়েনটা। জেড ক্যাশ কয়েন বেসিক্যালি কিন্তু এটা কিন্তু অনেক পুরনো একটি কয়েন এবং এই কয়েনটাকে আপনি শিট কয়েন বা মিম কয়েনের ক্যাটাগরিতে ফেলতে পারবেন না। কয়েনটি যথেষ্ট টপ হান্ড্রেড কয়েনের মধ্যেই আগাগোড়াই ছিল। তো এবারে এই টাইপের এই ক্যাটাগরির কয়েন আপনারা দেখতে পারেন। পাশাপাশি টপ টেন টপ হান্ড্রেড কয়েনের মধ্যে যেগুলো একটু লার্জ ক্যাপ রয়েছে, সেই লার্জ ক্যাপ কয়েনের মধ্যেই কিন্তু আমরা নতুন যে অ্যাডাপশন নিয়ে এসছে, যে কয়েনগুলো মার্কেটে এসছে বিভিন্ন সলিউশনের জন্য, যেমন এক্সাম্পল হিসেবে আপনাদের আমি বলতে পারি সোলানার ওপরে কিছু কাজ করার জন্য যেগুলোর ডেভেলপমেন্ট আরো স্পিড আরো স্মুথ করার জন্য এপিটি এসছে। তারপরে আরো নতুন নতুন কয়েন এসছে, সুই এসছে, তারপরে আপনি দেখতে পারেন অন্ডো এসছে, তারপরে অনেক ধরনের বা নতুন নতুন প্রজেক্ট এসছে, যে প্রজেক্টগুলো স্ট্রং প্রজেক্ট, ফান্ডামেন্টালি খুব ভালো প্রজেক্ট। এইরকম যে টাইপের কয়েনগুলো, এগুলোর উপরে মানুষ ট্রাস্ট করবে। আরবিট্রাম এইরকম টাইপের প্রজেক্টগুলোর উপরে মানুষের ট্রাস্ট বিলিভ বেশি বাড়ার চান্স রয়েছে নতুন ইনভেস্টারদের। তো সেই হিসেবে কিন্তু লার্জ ক্যাপ লার্জ থেকেই কিন্তু আমরা এবার বুল রান বা অল্ট season start হতে দেখতে পেতে পারি। এটা বেসিক্যালি আমার পার্সোনাল ওপিনিয়ন। এবার আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে আপনার কি মতামত, কি লার্জ ক্যাপ কয়েন থেকে, লার্জ সেক্টর থেকে এই টাইপের কয়েনগুলোর মধ্যে থেকে কি বুল রান স্টার্ট হতে পারে, নাকি ওয়েব থ্রি, না এআই, না আর ডাব্লিউ আর, নাকি মিম সেক্টর, কোন সেক্টর থেকে বুল রান স্টার্ট হতে পারে, আপনার কি ধারণা বা আপনার কি প্রেডিকশন আছে, অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সো ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু হেল্পফুল বা ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভাই বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা crypto রিলেটেড ইন্টারেস্টেড। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।